একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস আসলে একটি জালি শহীদ দিবস। রবিবার সন্ধ্যায় শ্যামনগর ভারতচন্দ্র গ্রন্থাগারে দলীয় কার্যকর্তা লালবাবু সাহুর স্মরণ সভায় হাজির হয়ে এমনটাই বললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। এদিন তিনি বলেন, তৃণমূল শহীদ দিবস পালন করে নামেই, আসলে এটা আনন্দ উৎসব। এর আগে এতদিন ওরা শহীদ দিবস পালন করেছে, কিন্তু শহীদদের একটাও ছবি রাখেনি, শহীদদের স্মরণে একটা মালাও দেয়নি। আর শহীদদের ছবিতে মালা দেওয়া হয় আমরা বলার পর গত বছর থেকে।
কালকের দিন।
না না, প্রাসঙ্গিক তো নিশ্চয়ই, ওদের তো ওটা শহীদ দিবস নামে, আসলে তো আনন্দ উৎসব দিবস। এর আগে এতদিন শহীদ দিবস করেছে, একটা ছবি রাখেনি, একটা মালা শহীদদের বেদিতে দেয়নি কেউ। অতএব আমরা বলার পরে গত বছর শহীদ বেদিতে মাল্যদান করা হলো, শহীদদের ছবিতে মাল্যদান করা হলো। অতএব যারা শহীদদেরকে সামনে রেখে আনন্দ উৎসব আর শক্তি প্রদর্শন করে, তো ওটা তো শহীদ দিবস নয়। অতএব আমরা মনে করি এটা একটা জালি শহীদ দিবস, শহীদদের অপমান। অতএব সেই কারণে এদের বিরুদ্ধে রাজনৈতিক কার্যক্রম হওয়া দরকার। অতএব উত্তরকন্যায়, উত্তরবঙ্গে যে কার্যক্রম হচ্ছে সেটা একদম সঠিক। কারণ এখানে কোনো কার্যক্রম করলে স্বাভাবিকভাবেই ওরা বলতো যে আমাদের কার্যক্রমকে ডিস্টার্ব করছে। তো বাংলার উপরে আমরা, নিচে ওরা। তো আগামী দিন বাংলায় ওপরে থাকবো আমরা, নিচে থাকবে ওরা।
গতকাল আবার দিলীপ ঘোষ, প্রাক্তন রাজ্য সভাপতি, তিনিও একটি শহীদ সমাবেশ করছেন যে যারা তৃণমূল হাতে খুন হয়েছে বিষয়টা জানেন।
বাস ওগুলি সেদিন বা আমরা আমাদের যেটা পার্টির, ওই পার্টিরটাই বলছি, অন্য কোনো।
আর রাজ্য স্তরে যে জঙ্গিদের আস্তানা হয়ে গেছে বাংলা, প্লাস যারা খুন করছেন ওনারা, যে তারাও এখানে আশ্রয় নিচ্ছে, পুলিশ কি করছে?
হ্যাঁ, সবাই জানে পশ্চিম বাংলা হচ্ছে জঙ্গিদের আতুরঘর, সমাজ বিরোধীদের এখানে আখড়া। কারণ এখানকার সরকার জঙ্গি সমাজ বিরোধীদের আশ্রয় দিয়ে থাকে, যে কারণে পশ্চিম বাংলায় খুনোখুনি লাগাতার বাড়ছে, যে কারণে পশ্চিম বাংলায় এখন তৃণমূল তৃণমূলে মারপিটে অজস্র খুন খারাপি হচ্ছে, বাংলা অশান্ত। যে কারণে বিহার হোক, ঝাড়খণ্ড হোক, যেখানে যা কিছু হয় সবাই জানে বাংলায় আশ্রয় নিয়ে নেব। আর নইলে বিহার ঝাড়খণ্ড থেকে এসে এখানে ব্যাংক লুট থেকে শুরু করে খুন করার কাজ সমস্ত করছে। তার কারণ বাংলা হচ্ছে সমাজ বিরোধী এবং মস্তানদের জন্য একটা মুক্তাঞ্চল, যে কারণে সাধারণ মানুষের জীবন এখন অতিষ্ঠ হয়ে গিয়েছে।
দিকে দিকে তৃণমূল নেতারা খুন হচ্ছেন একের পর এক।
ও তো তৃণমূলের ভাগবাটোয়ারার লড়াইয়ে খুন হবে। এখন বুঝতে পেরেছে সময় শেষ হয়ে আসছে, শেষ পয়সা যে যত পারে কামিয়ে নাও, সেই কামাতে গেলে একজন আরেকজনকে বাধা দিচ্ছে, যার জন্য খুনোখুনি তৈরি হচ্ছে। যে কারণে আজকে তৃণমূলের মারদাঙ্গা থামাতে পুলিশ প্রশাসনকে অধিক সময় ব্যয় করতে হচ্ছে। ওরা সাধারণ মানুষের কাজ কি দেখবে?
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.